সালাম আলাইকুম। ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই পার্টিটার যেদিন আত্মপ্রকাশ ঘটেছে, তাদের যারা একদম টপ পর্যায়ের নেতারা আছেন দুইটা শব্দ ব্যবহার করেছেন যেটার সাথে বাংলাদেশের মানুষ খুব বেশি পরিচিত না। ইভেন তাদের এই দুইটা বক্তব্যকে কেন্দ্র করে বা শব্দকে কেন্দ্র করে আসলে কি কোনো নতুন ষড়যন্ত্র তত্ত্ব রচিত হবার সম্ভাবনা আছে? বিএনপি মনে করছে আছে। দুইটা শব্দের মধ্যে একটা ছিল সেকেন্ড রিপাবলিক এবং আরেকটা ছিল গণপরিষদ নির্বাচন। এই দুইটা ইস্যুতেই বিএনপি একটা রাজনৈতিক দল হিসাবে জাতীয় নাগরিক পার্টিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে আসলে তাদের মাথার মধ্যে কি ঘুরছে, নির্বাচনকে দীর্ঘায়িত করা, সংবিধানকে পরিবর্তন করা। যৌক্তিক কিছু ব্যাখ্যা দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন, যারা সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদের বিষয় সামনে আনছে, এটা হয়তো তারা বোঝে, মানে বোঝে না অথবা বোঝে। এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। মানে নির্বাচনকে পিছিয়ে এই সরকারের মেয়াদটাকে বাড়িয়ে নিজেদের যে রাজনৈতিক দল, এটাকে কেউ কেউ কিংস পার্টি বলছেন, সেটাকে আরো শক্তিশালী করা, কারণ সরকারে তাদের দুজন প্রতিনিধি এখনো আছেন। বিএনপি মনে করছে যে আপনার তারা এই দলটাকে স্বাগত জানিয়ে বলছে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন। প্রত্যেক রাজনৈতিক দলেরই একটা নিজস্ব কর্মপন্থা, আদর্শ আছে, বিভিন্ন কিছুই থাকতে পারে। তবে নতুন বন্ধুদের বলতে চাই, আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের একটা নমিনাল অথবা ইলেক্টেড হেড দি স্টেট থাকবে। সেটা কি আমাদের নেই? মানে বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে সরকার ব্যবস্থা সেটা রিপাবলিকে আছে। তো তাদের বক্তব্য যে এটা কি নাই যে এখন সেকেন্ড রিপাবলিক কেন দরকার হচ্ছে? দ্বিতীয়ত, ছাত্রদের কথার মধ্যে ছাত্রদেরকে আটকা দিয়েছে বিএনপি যে নতুন সংবিধানের জন্য কথা বলা হচ্ছে। নতুন সংবিধান যেটা হবে সেটা সংশোধনের মাধ্যমে ব্যাপক সংশোধনী প্রস্তাব আপনারাই তো দিয়েছেন সংস্কার কমিশনে, আমরাও দিয়েছি। সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে, কিন্তু গণপরিষদ কেন বললেন তা আসলে ঠিক বুঝলাম না। যে সময় দেশে কোনো সংবিধান থাকে না, তারপর হচ্ছে আপনার একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়, তখন গণপরিষদের প্রয়োজন হয়। গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন, যেই সংবিধানের ভিত্তিতে পরে পার্লামেন্ট ইলেকশন হয়।
তো আমাদের এখানে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুনভাবে একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি? রাষ্ট্র তো স্বাধীনই আছে। আমাদের যেভাবে হোক একটা সংবিধান আছে, এটার ব্যাপক সংস্কার প্রয়োজন আছে। যে সংবিধানকে শেখ হাসিনা লাড়াচাড়া করেছেন সেটার সংস্কার দরকার, কিন্তু নতুন সংবিধান প্রণয়ন এটাও আপনার একটা ষড়যন্ত্রের আভাস মনে করছে বিএনপি। এছাড়া বিএনপি বলছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, আর তার জন্য তারা সরকারকে এক মাসের সময় দিয়েছে, মানে মার্চের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, আর অতি শীঘ্রই সংসদ নির্বাচনের দিকে সরকারকে ধাবিত হতে হবে। কোন রকমের তালবাহানা না করে নির্বাচনী রোডম্যাপ প্রদানের জন্য বিএনপির আলটিমেটাম। আর যদি সেটা না হয় তাহলে বিএনপিকে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠন বা যারা আছেন মিত্ররা, তারা নির্ধারণ করবে যে কোন প্রক্রিয়ায় আপনার সামনের দিকে তারা এগিয়ে যাবে। বুঝতে পারতেছেন? সবকিছু কেমন যেন এলোমেলো তালগোল পাকিয়ে যাচ্ছে। তবে এটার পেচকিটা অনেক দূর থেকে শুরু হয়েছে, এটা বাস্তব। দেখা যাক সামনের দিকে কি হয়, ছাত্ররা হয়তো এটার পাল্টা জবাব দেবে।